আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি ল্যাব সেটআপে। এটা হলো আপনার ঝিনাইদহতে। তো আপনাদেরকে দেখাবো আসলে আজকে আমরা নতুন একটি ল্যাব সেটআপ করলাম, সেটা কেমন বা ল্যাবে কি কি প্রোডাক্ট থাকে আজকে আমরা এগুলো আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো আমাদের টোন্স মেশিন, এটা হলো আমাদের hallmark সিলের যে মেশিনটা, লেজার মেশিন বলি আমরা, 30 ওয়াটের একটি আপনার লেজার মেশিন সিলের জন্য। আমরা বেশ কিছু স্যাম্পল করেছি, স্যাম্পল রিপোর্টও আমাদের কাছে অনেকগুলো চেইন, রিং যাবতীয় অর্নামেন্ট, সব ধরনের অর্নামেন্টই আপনি খুব সহজে এই মেশিন দিয়ে পরীক্ষা করে, যেটাকে টন্স আমরা বলি, টন্স করে আপনি এটাতে এসে আপনার যে hallmark সিল বলি, 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট, যে যেরকম বেলুতে স্বর্ণ টেস্ট করবেন ঠিক সেম বেলুতে আপনি খুব সহজে, এটার অপারেশন খুবই সহজ, আপনি 21 ক্যারেট, 22 ক্যারেট বা অনেকের শপের নাম লেখা থাকে আগে পরে করে, আপনি সেটাও চাইলে লিখতে পারবেন খুব সহজে। আমাদের কাছ থেকে যিনি মেশিনটা পারচেজ করছেন আজকে আমরা আপনাদের সাথে ওনার পরিচয় করে দিব। আদাব দাদা।
আদা কাকা খুশি
খুশি তো হবেই,
খুশি আমি বললাম না আরো এই দেন আমার এই পেপারগুলো শেষ হয়ে গেল, তখন আমার মুখ শেয়ার দেয়।
ভালো পেপার।
আরে এও তো ভালো পেপার, জিমে যাচ্ছে হাজার গুণ ভালো পেপার, সব কিছুই হাজার গুণ ভালো। ইয়ে এলাকায় এতদিন কি করেছি কাকা?
ও,
এতদিন কি আমি ঘোড়ার ঘাস চাষেছি নাকি মানুষের বাড়ির লোক?
আমি তাই মনে করতাম তুই ঘাসই চাষ হ্যাঁ, ঘোড়া।
হ্যাঁ কাকা একবার কথা দেন, এ ঘোড়ার ঘাস কাটার কি কোনো কাজ? এই গেল।